হ্যালো ভিউয়ার্স, gopalganj-এ উদ্বোধন হয়েছে অ্যান্টালিয়া পার্কে। দিঘারকুলের এই অ্যান্টালিয়া পার্কটিতে আপনি কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, এন্ট্রি ফি নিয়ে একটি ঝামেলা ছিল, এখন এন্ট্রি ফি কত, কি কি দেখতে পারবেন এবং এখানে রেস্টুরেন্টে কি কি খেতে পারবেন, তাছাড়া ইভিনিং কালচারাল প্রোগ্রামে কি কি ধরনের কালচারাল প্রোগ্রাম হয়, সবকিছু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি না কেটে পুরোটা দেখতে হবে আমাদের এই অ্যান্টালিয়া পার্কের সৌন্দর্য দেখতে হলে। Let's start the video.
ব্যস্ত জীবনের একঘেয়েমি থেকে একটু break পেতে কিংবা পরিবারের সঙ্গে quality time কাটাতে অথবা বন্ধুদের সঙ্গে রিল্যাক্স আড্ডা দিতে চলে আসতে পারেন gopalganj-এর অ্যান্টালিয়া পার্কে। Gopalganj শহরের খুব কাছেই দিঘারকুল বেদগ্রামে এই পার্কটি অবস্থিত। Easy communication, smooth road connectivity, জার্নিটি যে কোনো বয়সের মানুষের জন্য কমফোর্টেবল অ্যান্ড হ্যাসেল ফ্রি। পার্কে ঢুকতেই চোখে পড়বে রং আর সৌন্দর্যের ছোঁয়া। একপাশে ক্রিয়েটিভলি সাজানো রঙিন রিক্সা, আরেক পাশে নানান প্রকারের দোলনা, কোথাও colorful bench, কোথাও ফুল দিয়ে ডেকোরেটেড rooftop. পুরো পার্কটাই এমনভাবে ডিজাইন করা, প্রতিটি কর্নারে গিয়ে আপনার মন চাইবে একটি ছবি তুলতে। ঘুরতে ঘুরতে যখন নিজেকে একটু ক্ষুধার্ত মনে করবেন, তখন ট্রাই করতে পারেন এই পার্কের নিজস্ব রেস্টুরেন্টের Live kitchen থেকে ইনস্ট্যান্টলি প্রিপেয়ার করা খাবার।
রেস্টুরেন্টে যাব অ্যান্ড এখানে কি কি খাবার পাওয়া যায় সেটি দেখবো আর আমাদের পছন্দ মতো খাবার খাবো। দেন খাবার ট্রাই করার পর আপনাদেরকে জানাবো খাবারের মান কেমন।
রিজনেবল প্রাইসে Chinese আইটেমস, junk food সহ বিভিন্ন টেস্টি অপশনস রয়েছে এখানে। Good food and good company সব মিলিয়ে আপনার বিকেলটা হয়ে উঠতে পারে আরো এনজয়েবল। Antalya Park মানে শুধু ঘোরাঘুরি নয়, এটা কালচারাল অ্যান্ড এন্টারটেনমেন্টেরও জায়গা। প্রতি ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত এখানে নিয়মিত কালচারাল ইভেন্টস অ্যান্ড ড্যান্স পারফরমেন্সের আয়োজন করা হয়। শিশু থেকে শুরু করে বড়রা সব বয়সের দর্শনার্থীরাই এই আয়োজনগুলো এনজয় করতে পারবেন। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে Antalya Park সম্পূর্ণ নতুন রূপে ধরা দেয়। লাইটিনিং এর কারণে পুরো park তখন লুকস অ্যাবসলিউটলি স্টানিং। আমার মতে নাইট ভিউতেই Antalya Park সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ। খুব শীঘ্রই আরো এক্সাইটিং কিছু আয়োজন আসতে যাচ্ছে এখানে। আগামী ত্রিশে জানুয়ারি বিকেল চারটায় কিডস ড্রয়িং কম্পিটিশন, ওই দিনই সন্ধ্যা ছয়টায় জমজমাট বারবিকিউ পার্টি হতে যাচ্ছে এখানে। এটি হতে পারে পরিবার সহ সময় কাটানোর আপনার অন্যতম একটি পারফেক্ট অপরচুনিটি। আমাকে যদি প্রশ্ন করেন অ্যান্টালিয়া পার্কের সবচেয়ে বড় অ্যাট্রাকশন কি, তাহলে আমি বলবো এর ফটো ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট। এর প্রতিটি কর্নারই ফটো আর ভিডিও কন্টেন্টের জন্য পারফেক্ট। তবে এটার কিছু লিমিটেশন বা ব্যাড সাইড আছে। ভিড়ের দিনে, বিশেষ করে ফ্রাইডে, স্যাটারডে কিংবা স্পেশাল ইভেন্টে ক্রাউড একটু বেশি হয়ে গেলে কিছু কিছু জায়গায় চলাচল অস্বস্তিকর হতে পারে। এছাড়া এটি একটি ডেকোরেশন বেসড এন্টারটেইনমেন্ট park হলেও এখানে বড় অ্যামিউজমেন্ট রাইডস বা বেশি গেমিং অপশন নেই। সংক্ষেপে বললে এটি ফুল অ্যামিউজমেন্ট park না, শিশুদের জন্য আরো রাইড বা এডিশনাল গেমস যোগ করা যেতে পারত। And the last one is আউটডোরে হওয়ায় বৃষ্টি বা অতিরিক্ত গরমে এনজয়মেন্ট কিছুটা কমে যেতে পারে। বাট যেহেতু Antalya Park কোনো মেগা অ্যামিউজমেন্ট park না, কিন্তু এটি একটি well decorated family friendly entertainment and photo destination. So এখানে এসে আপনি দারুণ কিছু মুহূর্ত কাটাতে পারেন। প্রপার প্ল্যানিং আর কিছু উন্নয়ন হলে এটি gopalganj এর অন্যতম সেরা বিনোদন স্পটে পরিণত হতে পারে। সব মিলিয়ে বলা যায় Antalya Park শুধু একটি park নয়, এটি রিল্যাক্সেশন, বন্ডিং এবং মেমোরিজ তৈরি করার জায়গা। এই পার্কের প্রবেশ মূল্য মাত্র নিরানব্বই টাকা, যা পূর্বে দুইশো টাকা ছিল। দর্শনার্থীদের অনুরোধের পরিপ্রেক্ষিতে এই পরিমাণটা কমিয়ে নিরানব্বই টাকায় আনা হয়। So that's all about Antalya Park. Good bye, see you in next vlog.